বাঘের ভয় পুরুলিয়ায়। শনিবার রাতে বেলপাহাড়ির কাকড়াঝোড় জঙ্গল থেকে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে ঢুকে পড়ে একটি বাঘ। তারপর থেকে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। বন দপ্তর সূত্রের খবর, গত 15ই ডিসেম্বর সিমলিপাল রিজার্ভ ফরেস্ট থেকে বেরিয়ে আসে ওই বাঘ।
ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ার জঙ্গলমহলে বাঘের আতঙ্ক। গতকাল গভীর রাত্রে ঝাড়গ্রামের বেলপাহাড়ি থানার কাঁকড়াঝোড় জঙ্গল পেরিয়ে বান্দোয়ানে, পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলমহলে ঢুকে পড়ে। বান্দোয়ানের রাইকা পাহাড় স্থলীর একটা গোপন জায়গায় আস্তানা নিয়েছে যমুনা নামের বাঘিনী, এমনই খবর বন দপ্তরের পক্ষ থেকে।
ঝাড়খণ্ডের গোটাশিলা পাহাড় হয়ে বাংলায় ঢুকে পড়ে। ঝাড়গ্রাম হয়ে সেই বাঘ এখন পুরুলিয়ার পাহাড়ে। সিমলিপাল রিজার্ভ ফরেস্টের বিশেষ দল বাঘের খোঁজে অভিযান চালাচ্ছে। এছাড়াও পুরুলিয়া বন দফতরের সঙ্গে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্পের দুটি বিশেষ টিম বাঘ খোঁজার কাজ করছে। বাঘের জন্য খাঁচার ব্যবস্থা করা হয়েছে। গ্রামবাসীদের বন দফতরের তরফে সতর্ক করা হচ্ছে। তবে স্থানীয় মানুষেরা ভয়ে দিন কাটাচ্ছেন।
কতটা বলতে এখানের থেকে এই তো সামনে জঙ্গলটাই, রায়কার জঙ্গলটাই। ভয়ের আর কি কোনো ভয় নাই।
দেখতে পাচ্ছ না বলে ভয় লাগছে না?
হ্যাঁ।
ভয় তো অবশ্যই লাগছে।
হ্যাঁ,
রাত্রেও ভালো করে ঘুম হচ্ছে না, সেই জন্য ঘর থেকে যখন সন্ধ্যার সময় বাইরে বেরাবো একটু, সেটাও একটু ইয়ে লাগছে আর কি।
আর বাঘটা কোথায় আছে এখন?
বাঘটা এই রাইকা এইখে জঙ্গলে।
তো
বাঘ দেখতে।
কখন খবর পেলে যে বাঘ এসছে?
সকালবেলা।
আচ্ছা, তারপর ভয় লাগছে না?
সন্ধ্যাবেলা অনেকটাই ভয়।
ভয়ও লাগছে, একটুকু মজাও লাগছে।
ব্যাঘ্র বিশেষজ্ঞ নীলাঞ্জন রায়চৌধুরী জানান, উড়িষ্যা সরকারের আরও নজরদারি বাড়ানো উচিত।
এটা 3 বছরের বাঘিনী, তাড়োবা নাভেগাঁও এলাকা থেকে তাকে নিয়ে আসা হয়েছে। ওইটা একটা ড্রাই ডেসিডুয়াস ফরেস্ট। এবার এসছে সে সিমলিপালে, এবং এই সিমলিপালে আসার পর সে একটা ময়েস্ট ডেসিডুয়াস ফরেস্টে এসছে, ভিজে ভিজে জায়গায়। টেরেন সমান নয়, এখানে হিলি টেরেন রয়েছে। এবং এই বাঘিনীটাই যদি 5-6 বছরের বাঘিনী হতো তাহলে স্পিসিস টাইগার, কিন্তু হিউম্যান বিইংয়ের মতো প্রত্যেকটা অ্যানিমেলই আলাদা আলাদা তাদের বিহেভিয়ার রয়েছে। এবার 3 বছরে এসে এবার এইটা ধরুন কলার টাইগার, উড়িষ্যার ফরেস্ট ডিপার্টমেন্ট নিশ্চয়ই তাকে প্রতিদিন প্রতিনিয়ত মনিটর করা উচিত এবং করেওছে। তাহলে তার অ্যাক্টিভিটি দেখে তাদের বোঝা উচিত যে প্রেবেস তো আছে, কেন 24টা টাইগার যখন আছে 25টা টাইগারও সেখানে থাকতে পারে। তাহলে তার কোথায় কোথায় অসুবিধাগুলো হচ্ছিল, অথবা এমন হতে পারে এতই ইয়ং টাইগার, হয়তো ওল্ড ওল্ড টাইগার কিছু রয়েছে, সেই টাইগারগুলো হয়তো তার পছন্দের নয়, তার মানে পার্টনার সে পাচ্ছে না। তো এই এই সমস্যাগুলো জন্য অনেক সময় বাঘিনী এবং 3 বছরের বাঘিনী মানে পূর্ণ যৌবন সে বেরিয়ে এসছে।
বন দফতরের তরফে বাঘ ধরার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে।
গত কয়েকদিন ধরেই ঝাড়গ্রাম, তারপর পুরুলিয়া, এবার এখান থেকে আবার অন্যত্র কোথাও যাবে কিনা সে নিয়েও সংশয় রয়েছে। তবে এই বাঘিনীকে ধরতে সিমলিপাল রিজার্ভ ফরেস্টের একটি বিশেষ টিম এসে পৌঁছেছেন। পাশাপাশি সুন্দরবনের যে ব্যাঘ্র প্রকল্প, সেখান থেকে দুটো বিশেষ টিম নিয়ে আসা হয়েছে, তারাও কিন্তু এই অভিযানে সামিল হয়েছেন। এখন দেখার এই বাঘিনী খাঁচাবন্দি কখন হয়। পুরুলিয়া থেকে ক্যামেরায় তপন মাহাতোর সঙ্গে সোমনাথ কুম্ভকার, নিউজ টাইম।